জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে কারাগার থেকে সুস্থ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে এনে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেছেন তার ছেলে মাসুদ সাঈদী। তিনি বলেন, জামায়াতকে নিষিদ্ধ করবার ৪ দিনের মাথায় আল্লাহ খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় করেছেন। সোমবার রাতে পিরোজপুরের পৌরসভার পশ্চিম শিকারপুর সাঈদী জামে মসজিদ ৪ নং ওয়ার্ড জামায়াত ইসলামের মত বিনিময় সভায় এমন অভিযোগ করেছেন তিনি। জানাবো পররাষ্ট্র উপদেষ্টা ৬ সংস্কার কমিশনের রিপোর্টের পর নির্বাচনের রোডম্যাপ। ৬ সংস্কার কমিশন রিপোর্ট দেবার পরই সংসদ নির্বাচনের রোডম্যাপ দেওয়া যাবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এবারে জানাবো হিন্দুদের পাশে থাকার নির্দেশ দিলেন তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চট্টগ্রাম বিভাগের সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান তারেক রহমান দলের নেতাকর্মীদের হিন্দু ধর্মাবলম্বীদের পাশে থাকার নির্দেশনা দিয়েছেন। মঙ্গলবার ফেনী শহরের ট্রাঙ্ক রোডস্থ জয়কালী মন্দিরের শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিএনপির সঙ্গে জেলা পূজা পরিষদের মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। জানিয়ে দেব নাইক্ষ্যংছড়ির তুমব্রুতে অভিযান চালিয়ে কোটি টাকার ক্রিস্টাল মেথ উদ্ধার। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি মিয়ানমার সীমান্তবর্তী ঘুমধুম ইউনিয়নের তুমব্রুতে অভিযান চালিয়ে ১ কেজি ক্রিস্টাল মেথ উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। সোমবার দিবাগত রাতে তুমব্রুর চিকনপাতা বাগানে পাহাড় থেকে এ মাদক উদ্ধার করা হয়। এদিকে গণসংহতি আন্দোলনের গণসংলাপ কর্মসূচি ঘোষণা। রাষ্ট্র পুনর্গঠনে করণীয় ঠিক করতে নারায়ণগঞ্জ সহ ৮ বিভাগীয় শহরে সংলাপ অনুষ্ঠানের কর্মসূচি ঘোষণা করেছে গণসংহতি আন্দোলন। মঙ্গলবার সকালে তাহিরপুরে কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি এ কর্মসূচি ঘোষণা করেন। তিনি বলেন, এই অক্টোবর মাস থেকে আমরা গণঅভ্যুত্থান মানুষের ভেতরে রাষ্ট্রের পুনর্গঠনের যে চাহিদা তৈরি হয়েছে, রাষ্ট্রকে সংস্কার করে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করবার যে সম্ভাবনা তৈরি হয়েছে, তার জন্য জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে সংলাপ আয়োজন করেছি। আমরা অভ্যুত্থানে সক্রিয় অন্যান্য রাজনৈতিক দল এবং শক্তিকে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করবার পদক্ষেপ নেবার আহ্বান জানাই। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইরানের ভয়াবহ হামলা স্বরূপ জরুরি বাংকারে আশ্রয় নিয়েছেন বেঞ্জামিন নেতানিয়াহুর মন্ত্রিসভা। ইরানি ক্ষেপণাস্ত্র হামলার মুখে ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা জরুরি বাংকারে আশ্রয় নিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তাদের লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এই হামলার পর ইসরায়েলি নাগরিকদের সতর্ক থাকতে বলা হয়েছে। হামলায় ক্ষয়ক্ষতির কোনো খবর এখনও হাতে আসেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন পোস্টে বলা হয়েছে, মঙ্গলবার ইরানের আকাশ আলোকিত হয়ে ওঠে। তাবরিজ, খাসান এবং তেহরানের উপকণ্ঠ থেকে ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হয়েছে। এর আগে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইসরায়েলকে ইরানে হামলার বিষয়ে সতর্ক করা হয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। কারাগার থেকে সুস্থ সাইদিকে এনে হত্যা করা হয়েছে। কারাগার থেকে সুস্থ আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে এনে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেন তার ছেলে মাসুদ সাইদি। তিনি বলেন, জামায়াতকে নিষিদ্ধ করবার ৪ দিনের মাথায় আল্লাহ খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছে। সোমবার রাতে পিরোজপুর পৌরসভার পশ্চিম শিকারপুর সাইদি জামে মসজিদ ৪ নং ওয়ার্ড জামায়াতে ইসলামের মত বিনিময় সভায় তিনি এমন অভিযোগ করেন। মত বিনিময় সভায় ওয়ার্ড সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ মোশাররফ হোসেনের সভাপতিত্ব করেন। মাসুদ সাইদি বলেন, বাংলাদেশ থেকে ইসলামকে পর্যায়ক্রমে ধীরে ধীরে নিশ্চিহ্ন করবার কাজে লিপ্ত হয়েছিল শেখ হাসিনা। খুনি হাসিনার হাতে বাংলাদেশের হাজার হাজার আলেম রক্তে রঞ্জিত হয়েছেন। ২০০৯ থেকে ২০২৪ সাল পর্যন্ত শেখ হাসিনা হাজারো মানুষকে হত্যা করেছে। হাজারো মানুষকে হত্যার মাধ্যমে তার ক্ষমতা পাকাপোক্ত করতে চেয়েছিল। শেখ হাসিনার বুদ্ধিদাতা, পরামর্শদাতা এবং শেখ হাসিনার গডফাদার ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশ থেকে তারা ইসলামকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল। সে কারণে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠায় সকল দলের নেতাকর্মীদের গ্রেপ্তার করে কারাবন্দী করেছিল। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে হাসিনাকে ভারত থেকে ধরে এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানিয়েছেন তিনি। হিন্দুদের পাশে থাকার নির্দেশ দিলেন তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চট্টগ্রাম বিভাগের সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম বলেছেন, বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান দলের নেতাকর্মীদের হিন্দু ধর্মাবলম্বীদের পাশে থাকার নির্দেশনা দিয়েছেন। মঙ্গলবার ফেনী শহরের ট্রাঙ্ক রোডস্থ জয়কালী মন্দিরের শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিএনপির সঙ্গে জেলা পূজা পরিষদের মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে মাহবুবুর রহমান শামীম আরও বলেন, স্বস্তিতে এবং শান্তিতে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা উদযাপন করতে পারে, সেজন্য আসন্ন শারদীয় দুর্গাপূজায় মণ্ডপে মণ্ডপে পাহারায় থাকবে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা। সবার ঐকান্তিক প্রচেষ্টায় উৎসবমুখর পরিবেশে যেন পূজা নির্বিঘ্ন হয়, সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে। শামীম বলেন, কোনো ধরনের বিশৃঙ্খলা বা অপ্রীতিকর ঘটনা এবং কেউ যেন সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে না পারে, সেজন্য দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দলীয় কেউ যদি পূজায় কোনো প্রকার বিঘ্ন করবার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা সহ দলীয়ভাবে বহিষ্কার এবং বিভিন্ন ব্যবস্থা নেওয়া হবে। গণসংহতি আন্দোলনের গণসংলাপ কর্মসূচি। রাষ্ট্র পুনর্গঠনে করণীয় ঠিক করতে নারায়ণগঞ্জ সহ ৮ বিভাগীয় শহরে গণসংলাপ অনুষ্ঠানের কর্মসূচি ঘোষণা করা হয়েছে গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে। মঙ্গলবার সকালে হাতিরপুলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি এ কর্মসূচি ঘোষণা করেন। তিনি বলেন, এই অক্টোবর মাস থেকে আমরা গণঅভ্যুত্থান মানুষের ভেতরের রাষ্ট্রের পুনর্গঠনে যে চাহিদা তৈরি হয়েছে, রাষ্ট্রকে সংস্কার করে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করবার যে সম্ভাবনা তৈরি হয়েছে, তার জন্য জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে গণসংলাপের আয়োজন করেছি। আমরা অভ্যুত্থানে সক্রিয় অন্যান্য রাজনৈতিক দল এবং শক্তিকে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করবার পদক্ষেপ নেবার আহ্বান জানাই। সংবাদ সম্মেলনে নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল লিখিত বক্তব্য পাঠ করেন। সংবাদ সম্মেলনে আরও বলা হয়, গতকাল গার্মেন্টস শ্রমিক আন্দোলনে অতিরিক্ত বল প্রয়োগের ফলে শ্রমিক হত্যাকাণ্ড ঘটেছে। আমরা এ ঘটনার সুষ্ঠু তদন্ত এবং জবাবদিহি বিচার চাই। শ্রমিক আন্দোলনের ভেতরে কেউ যাতে ষড়যন্ত্রমূলকভাবে অস্থিরতা তৈরি করতে না পারে সে বিষয়ে সতর্ক থাকতে হবে। তাই বলে শ্রমিক আন্দোলন দমন করতে গিয়ে শ্রমিক হত্যাকাণ্ডের পুরনো নীতি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। শ্রমিকদের দাবি দেওয়ার প্রতি সহানুভূতিশীল থেকেই বর্তমান পরিস্থিতি শান্তিপূর্ণ সমাধানে যেতে হবে। সংবাদ সম্মেলনে আরও বলা হয়, অন্তর্বর্তী সরকারের প্রথম কাজ হবে গণঅভ্যুত্থানের শহীদদের যথাযথ রাষ্ট্রীয় মর্যাদা নিশ্চিত করা, আহতদের সম্ভাব্য সমস্ত ধরনের। পররাষ্ট্র উপদেষ্টা ৬ সংস্কার কমিশনের রিপোর্টের পর নির্বাচনের রোডম্যাপ। ৬ সংস্কার কমিশনের রিপোর্টের পর সংসদ নির্বাচনের রোডম্যাপ দেওয়া যাবে বলে জানিয়েছেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ অধিবেশনে অংশগ্রহণ এবং সমসাময়িক ইস্যুতে সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, ৬টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে এবং তাদের ৩ মাস সময় দেওয়া হয়েছে। এর অর্থ হচ্ছে তারা ডিসেম্বর শেষে অথবা জানুয়ারির শুরুতে তাদের সুপারিশগুলো দেবে এবং আরও কিছু স্টক হোল্ডারদের সঙ্গে আলোচনার প্রয়োজন আছে, তখনই কিন্তু রোডম্যাপ ঠিক করা যাবে। তার আগে রোডম্যাপ ঠিক করা যাবে না। জাতিসংঘ সাধারণ অধিবেশনের বিভিন্ন রাষ্ট্র এবং সরকার প্রধানের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। সেখানে নির্বাচনে বিদেশিরা জানতে চেয়েছেন কিনা এমন প্রশ্নে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সবার সঙ্গে আমরা বিষয়গুলো এমনভাবে উপস্থাপন করেছি যে তাদের বেশি কিছু বলার ছিল না। আমরা তাদের প্রেক্ষাপট বলেছি, এ সরকার আসতে চায়নি এবং নিজে থেকে আসেনি। তিনি বলেন, যুব সাম্প্রদায়িক কিছু জিনিস চায় এবং তারা একটি ব্যবস্থা চায় যেখানে স্বৈরাচারী সরকার প্রতিষ্ঠিত হতে পারে না। অন্যান্য ক্ষেত্রেও তারা সংস্কার চায়। আমাদের এজেন্ডার সঙ্গে তাদের চাওয়াগুলো মেলে। আমরা গোটা বিষয়টি তাদের খুলে বলেছি এবং জানিয়েছি এরপরে নির্বাচন দিয়ে আমরা এখান থেকে সরে যাব। তৌহিদ হোসেন বলেন, আমাদের সঙ্গে বিভিন্ন বাংলাদেশি গ্রুপের কথা হয়েছে এবং সবাই জোর দিয়েছে আমরা যেন তাড়াহুড়ো না করি।